হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির লাতখোর, আমাদের ওয়াইটির লাতখোর 63কে নিয়ে কথা বলতে এসেছি। কালকে তোমরা দেখেছো যে একটা লাইভ হয়েছে, লাইভের পুরো লাইভটা আমি আগের ভিডিও যেটা করেছিলাম সেটাতে পুরোটা দেখিনি। সেকেন্ড ভিডিওটা মানে এই ভিডিওটা করতে গিয়ে লাইভটা আমার চোখে পড়লো, দেখলাম। তো সেখানে কি ব্যাপার হয়েছে দেখলাম, সেটা নিয়েই বক্তব্য পেশ করতে আসলাম। সেটা নিয়ে আমাদের 63 যেটা বলেছে তার উপরে বক্তব্য পেশ করতে আসলাম। তো 63-র বক্তব্য হচ্ছে সুতপার আত্মসম্মান বলে কোনো বস্তু নেই। সুতপা এতটাই লাতখোর যে মানুষ সুতপা এবং সুতপার হাজব্যান্ডকে অপমান করে, অন ক্যামেরায় এসে যে তার স্বামীকে বলে যে তার স্বামীর ধ্বজভঙ্গ দাঁড়ায় না, সেই কারণের জন্য তার বাচ্চা হয় না, কি করে হবে, কারণ তার স্বামীর তো দাঁড়ায়ই না। এই ধরনের কথা মানে ওর নাম কি বলে ম্যান্ডি, মানে ম্যান্ডির comment বক্সে কাউকে বলেছে, যেটা কালকে সুতপা তার ভিডিওতে বলেছে। এবার আমার বক্তব্য হচ্ছে যে এইটা যদি ধরা হয়, আমরা প্রত্যেকেই জানি ম্যান্ডির সাথে সুতপার যে আন্ডারস্ট্যান্ডিং বা এই যে ঝামেলা ঝঞ্ঝাটা মিটিয়ে নেওয়া হয়েছে, এটা অনেকেরই গাত্রদাহের কারণ এবং অনেকেই চাইছে আবার নতুন করে খুঁচিয়ে ওদের সমস্যাটাকে আবার বাড়িয়ে তোলা এবং যাতে করে আবার আবার স্যান্ডি ম্যান্ডিকে উত্তক্ত করে সুতপার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া যায়। কারণ সুতপার ক্ষতি করা যাদের কাজ এবং সুতপার ক্ষতিটাই যাদের প্রধান উদ্দেশ্য, তারা যেন তেন প্রকারেণ সুতপাকে বিপদে ফেলতে পারলেই আনন্দ বোধ করে। কালকে কিন্তু ম্যান্ডি, এই স্যান্ডি যে লাইভে উঠেছিল, আমি লাইভটা দেখে যতটুকু বুঝেছি, সেখানে কিন্তু যেইটুকু লাইভ আমি দেখেছি আমি সেইটুকুর বেসিসে বলছি, স্যান্ডি কিন্তু এইসব কোনো ব্যাপারের জন্য ওঠেনি। স্যান্ডির একটা ব্যাপার জানার ছিল, সেটা হচ্ছে ওর কাছে এই যে সুতপা এবং ম্যান্ডির ব্যাপারটা নিয়ে যে কেসটা হয়েছিল তার জন্য বেশ কিছু চিঠিপত্র আসছে, এখনও এসে যাচ্ছে, সেটার জন্য কি প্রসেস আছে, কি করতে হবে সেটা জানার জন্যই কিন্তু কালকে স্যান্ডি উঠেছিল। তার মানে স্যান্ডি নিজের উদ্দেশ্যে উঠেছিল এই ব্যাপারটা জানার জন্য। এবার সেখানে ভদ্রতার খাতিরে তাকে বলা হয়েছে, তার সঙ্গে ইয়ার্কি ফাজলামি করা হয়েছে। সেখানে ওর নাম কি বলে, এই যে লাল লাল খাসির ঝোল নিয়ে বলা হয়েছে। আরে লাল লাল খাসির ঝোল সুতপা গিয়ে কোথাও খাবে?
আর সেটা কন্টেন্ট হবে না, সেটা কারো খিল্লির জিনিস হবে না, এটা তো ভাবাই যায় না। কারণ এটাই হচ্ছে এদের গাত্রদাহের কারণ। এবং আজকের ডেটেও এই ইতরগুলো চাইছে আবার এদেরকে দিয়ে উত্তক্ত করিয়ে সুতপাকে ভুল পথে চালিত করে যাতে আবার কোনো কেস কামারি করা যায় কিনা। আমি আজকের মানে ভিডিওটা, এই যে লাইভটা কিছুক্ষণ আগে দেখার পরে যখন এই ভিডিওটা করছি, তখন আমি বলবো সুতপার কালকে ওই ভিডিওটা করার কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। কারণ সুতপার বোঝা উচিত যে সুতপাকে বিপদে ফেলার জন্য হাজারটা চোখ সুতপার ওপরে দিয়ে বসে রয়েছে কিছু মানুষ, কিছু ভিউয়ার্স, কিছু contentcreator, যাদের সকাল থেকে রাত্রিটাই চলে, যাদের পেট চলে, যাদের রুজি রোজগার চলে সুতপাকে দিয়ে, কিন্তু তারপরেও তারা সুতপার ক্ষতি করার জন্য অল টাইম বসে থাকে। কারণ সুতপার ক্ষতি হলেই সেটা নিয়ে আরো দ্বিগুণ তিনগুণ অ্যাগ্রেসিভ হয়ে তারা ভিডিও করতে পারবে এবং রেভিনিউ ইনকাম করতে পারবে এবং দর্শকদেরকে খুশি করতে পারবে। সেই কারণের জন্য সুতপাকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে সুতপার একটা ভুল স্টেপ, একটা ভুল স্টেপ এদের কাছে আনন্দের খোরাক, আনন্দের খোরাক। সুতপা কালকে একটা সামান্য রাগ হয়েছে ওর, স্বাভাবিক, যে তোদের বাড়িতে আমি গেলাম, আমি চুপ হয়ে গেছিলাম, আমি আমার মতন ভিডিও করছিলাম, তুই হঠাৎ একদিন এসে 35 মিনিটের একটা ভিডিও করে, এই স্যান্ডি একটা 35 মিনিটের ভিডিও করে সুতপাকে পোক করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে গিয়েই সুতপা ভিডিওটা করেছিল এবং সেখানে গিয়ে সুতপা নিজেকে ইনোসেন্ট, মানে নিজের যে দোষ কতটা সেটা বোঝানোর জন্যই কিন্তু কল রেকর্ডিংগুলো দিয়েছিল। কালকেও কিন্তু স্যান্ডিকে বলা হয়েছে কেসটা আরও কিছুদিন পরে, মানে এইসব মীমাংসাটা আরও কিছুদিন পরে করা উচিত। স্যান্ডি সেখানে পরিষ্কার বলেছে না, যেখানে ও বলে দিয়েছে পুরনো কাসন্দি আর ঘাটবে না, পুরনো জিনিস আর তুলবে না, সেখানে এটাকে আর আমি টানতে চাই না। সেখানে দাঁড়িয়ে সুতপার কালকে ভিডিওটা করার দরকার ছিল না, আমি মনে করি দরকার ছিল না। আমি ওর ওয়েল উইশার হিসাবে মনে করি যে দরকার ছিল না। ইগনোর, ও চরম লেভেলে গিয়ে ইগনোর করতে পারে, এই ব্যাপারটাকেও ইগনোর করা উচিত ছিল। কারণ এই যে নোংরা মেয়ে ছেলেগুলো বসে রয়েছে সুতপার ক্ষতি করার জন্য, তারা এটাকেই ইস্যু বানাবে। দেখলে দেখলে তোমরা তো ক্ষমা করে দিয়েছিলে, ওর মনের ভিতরে কিরকম বিষ দেখলে। তুমি যেই মেয়েকে তার স্বামীর ওর নাম কি বলে পৌরুষত্ব নিয়ে কেউ comment বক্সে নোংরা কথা বলে, তারপরে তার বাড়িতে গিয়ে কি করে সুতপা লাল লাল খাসির ঝোল খেলো। প্রথমত দেখ, এই ওয়াইটিতে তোরা, তোদের মতন ক্রিয়েটাররা তারা প্রত্যেকটা যেটা যখন যেটাকে নিয়ে বিপরীত কন্টেন্ট করিস তাদেরকে চরম শত্রু ভেবে নিস। চরম শত্রু মানে তাদের মুখ দর্শন করাটাও তোদের কাছে পাপ। তারা অচ্ছুত, তারা চরিত্রহীন, তারা নোংরা, তারা রেড লাইট এরিয়ায় জন্ম, তাদের বাপ মায়ের ঠিক নেই, তারা বেজন্মা, তারা বাপে খাদানো মায়ে তাড়ানো, স্বামী পরিত্যক্তা, অন্য পুরুষে আসক্ত, অন্য পুরুষের সঙ্গে দেহ লেনদেন করে, এইসব বলে তোরা শান্তি পাস। কিন্তু আমরা এখানে যারা অপোজিটে রয়েছি তারা, আমি ব্যক্তিগতভাবে কাউকে শত্রুই মনে করি না। আমি মনে করি তুই একজন contentcreator, আমি একজন contentcreator. তুই তোর কন্টেন্ট নিয়ে কাজ করছিস, আমি আমার কন্টেন্ট নিয়ে কাজ করছি। তোর কন্টেন্টের কে নিয়ে কেউ কথা বললে তুই যেমন অন্যকে বলছিস, আমার কন্টেন্ট নিয়েও কথা বললে আমারও তাকে নিয়ে কথা বলার অধিকার আছে। সেই জন্যই বলি, এই যে কালকে তুই বললি বোকা বোকা একটা কথা বললি, হ্যাঁ তোদেরকে নিয়ে কি আমরা পাত্তা দিই? তোদেরকে আমরা পাত্তা দিই না তোদেরকে নিয়ে ভিডিও করি, না তোদেরকে কোনো কিছু দিয়ে পুছি। কে ভাই তোর পোছার জন্য বসে থাকে? কে তোর পাত্তার জন্য অপেক্ষা করে? আমরা তোকে পাত্তা দিই? তোর কি মনে হয় আমরা তোকে পাত্তা দিই? সুতপাকে নিয়ে তো দিন রাত্রি তিন বেলা তিনটে করে ভিডিও করে রেভিনিউ ইনকাম করছিস, ডানাত চালাচ্ছিস। সুতপা তোকে পাত্তা দেয় না তোর মুখে মোতে? মানে থুতু ফেলা তো দূরের কথা, মোতাটাও মোতে না তোর মুখে। তারপরেও সুতপাকে নিয়ে সকালে দুপুরে রাত্রে, সকালে দুপুরে রাত্রে, ইভেন রাত্রিবেলায় লাইভ করিস সেটা পর্যন্ত সুতপার পিন্ডি চটকিয়ে খাস। সেখানে সুতপা তোকে পাত্তা দেয় না, তবুও সুতপাকে বেচে তুই চলছিস, তোর পেট চলছে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুই যদি সুতপাকে বিক্রি করতে পারিস, আমরাও অবভিয়াসলি তোকে বিক্রি করতে পারি, আমরাও তোকে নিয়ে কথা বলতে পারি। বুঝতে পেরেছিস? কারণ আমি বলেছিলাম তুই সুতপাকে নিয়ে কন্টেন্ট করিস না তো দেখ তোদের মুখে মুততেও যাব না। ছোট ক্রিয়েটার হয়ে বলছি, তোর থেকে কম সাবস্ক্রাইবার গেন করে বলছি, তোর মুখে মুততেও যাব না। তোর ভিডিও দেখা তো দূরস্থ, সত্যি কথা বলছি, তোর ভিডিও দেখতে গেলে বমি পায়, বমি পায়, মনে হয় যেন স্নান করে আসি। বুঝতে পেরেছিস? কারণ এতটা কদর্য ভঙ্গিতে তুই ভিডিও করিস, তোর মুখ না ওটা পাছা বোঝা মুশকিল। তুই যখন চোখগুলো বড় বড় করিস না, মনে হয় কেউ হাঁক দে বসলে কোতে যেমন সেইরকম খুঁজছিস, চোখগুলো এক্ষুনি বেরিয়ে আসবে। তোকে কারা দেখে আমার সত্যি জানা নেই, আমার সত্যি জানা নেই কোন রুচিশীল মানুষ তোর মতন ইতরের জানোয়ারকে দেখে, ইতরকে জানোয়ারকে দেখে, কে তারা কারা আমি জানি না, জানতেও চাই না, জানতেও চাই না। কারণ তোর মতন ইতরকে যারা দেখে তাদের রুচি কি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, তারা আদৌ রুচিশীল কিনা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন আছে। বুঝতে পেরেছিস? কাজেই আমার জানার কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু তারপরেও তোর মতো ইতরকে নিয়ে ভিডিও করতে হয় কেন? কারণ তুই সুতপাকে নিয়ে কদর্যভাবে ভিডিও করিস। ভিউয়ার্সরা আমাকে বলে যায় যে tanushree কি করে ওর ভিডিও দেখো, কি করে দেখো।
তাদেরকে বলি, অনেক কষ্টের করে, অনেক কষ্ট করে এই নোংরা মেয়ে ছেলের ভিডিওটা দেখি। কার হাওড়া শিয়ালদা হয়ে গেছে তোর অভিজ্ঞতা আছে, কারণ তুই তো নিজে হাওড়া শিয়ালদায় মানে যাস আর আসিস, হাওড়া শিয়ালদার অভ্যাস আছে তো তোর, ইয়ং বয়স থেকে হাওড়া শিয়ালদা করে বেড়াচ্ছিস, অল্প বয়স থেকে। ওই জন্য ব্যাটাটা দেখ এখন অন্য ঘরে শোয়, কি করবে? হাওড়া শিয়ালদা দিয়ে যখন যাতায়াত করে, হ্যাঁ রোজ রোজ যেতে যেতে ইন্টারেস্ট থাকে, হ্যাঁ হাওড়া শিয়ালদা হয়ে গেলে কি করবে? তা কার ভেজলিন লাগে না লাগে তোর ভালো অভিজ্ঞতা আছে। হ্যাঁ তোকে কি ভেজলিন দিয়ে মারাতে হয়? তোকে ভেজলিন দিয়ে মারাতে হয় মানে শুকিয়ে মুকিয়ে একেবারে সব ঢুকে গেছে, সব ঢুকে গেছে, ভেজলিন মারাতে হয়, তোর ওই রকমই মারাতে হবে। এত মারিয়েছিস যে এখন ভেজলিন ছাড়া আর কিছু করতে পারিস না, বুঝতে পেরেছিস? তাহলে তোর কি অবস্থা? তুই আবার অন্যের আবার ওর নাম কি বলে চেদারা নিয়ে, অন্যের আবার বয়স নিয়ে বিশ্লেষণ মারাতে বসিস, মানে হাস্যকরের থেকেও হাস্যকর ভাই। আতবুড়ি নচ্ছার ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, সেই নচ্ছার এখন কার ভেজলিন লাগিয়ে কি করতে হয় তার বিশ্লেষণ মারাতে বসেছে। তার কন্টেন্ট কি? তার কন্টেন্ট কি? আজকের ডেটে কন্টেন্ট একটা শিক্ষিত সমাজের ভদ্র বেশি জানোয়ার মেয়ে ছেলের কন্টেন্ট কি? সুতপার বরের দাঁড়ায় না দাঁড়ায় না, বান্টু দাঁড়ায় না দাঁড়ায় না, এটা হচ্ছে তার কন্টেন্ট। থাম্বনেলে সেটা সাটিয়ে একটা ভদ্র ঘরের সন্ধ্যা, এ জানোয়ারে, তোর স্বামীটা কি ওই পোষ্য পাটা দেখে না? ওই পোষ্য পাটা দেখে না? তোর পাঠার কি রোজগার করার মুরত পুরো চলে গেছে? পুরো চলে গেছে তোর পাঠার রোজগার করার মুরত, তোকে পুরো ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে যে নে তুই হাওড়া শিয়ালদা মারিয়ে, ভেজলিন মারিয়ে, যেখানে যা খুশি কুকীর্তি করে টাকা নিয়ে আয়, টাকার সঙ্গে সম্পর্ক, টাকার সঙ্গে সম্পর্ক। তুই নোংরামি কর, ঘরে বসে নোংরামি কর, খুল্লা ছাড় দিয়ে দিয়েছে না? না হলে কোনো বাড়ির, বলুন তো তোমরা বলো, কোনো বাড়ির ভদ্র ফ্যামিলির একজন housewife আতবুড়ি নচ্ছার, যার ছেলের বিয়ে হতে চলেছে, বিয়ে হতে চলেছে, সেই আতবুড়ি কখনো থাম্বনেলে লিখতে পারে? লিখতে পারে যে বান্টু দাঁড়ায় না দাঁড়ায় না? এটা তার একটা কন্টেন্ট। কথা বলতে গিয়ে আমরা লজ্জাবোধ করি। এইসব ইতরের জানোয়ারগুলো আজকে ওয়াইটিতে এসে এইগুলোকে কন্টেন্ট করছে, আর এই জানোয়ারগুলোর জন্য এইসব কন্টেন্ট নিয়ে আমাদের কথা বলতে হয়। সুতপার পরে দাঁড়ায় না, সেটা ম্যান্ডি জানে, ম্যান্ডি জানে। তা ম্যান্ডি কি করে জানলো? ম্যান্ডিকে বল, ম্যান্ডিকে জিজ্ঞাসা কর। হ্যাঁ, সেটা তো শুধু ম্যান্ডি কেন রে, সেটা ম্যান্ডি কেন, সেটা তো তোর শিয়ালও জানে, শিয়ালকেও জিজ্ঞাসা কর কি করে জানলো শিয়াল, কি করে জানলো? সুতপা যখন মারাচ্ছিল দাঁড়িয়েছিল পাশে, দাঁড়িয়েছিল যে সুতপার বর স্যাটিসফাই করতে পারে না পারে না, সুতপার বরে দাঁড়ায় না দাঁড়ায় না, সেটা কি করে জানলো? বহুবার বলেছে বহু ভিডিওতে সুতপার বরকে শাখাপলা পরিয়ে দিতে, শাখাপলা পরিয়ে দিতে সুতপার বরের রডে।
কারণ ওটা দিয়ে কাজ হয় না, কাজ হয় না। সুতপা অন্য পুরুষে আসক্ত, কে বলেছে? ম্যান্ডি বলেছে। ম্যান্ডি সত্যি ছাড়া মিথ্যা বলে না, ম্যান্ডি সত্যি ছাড়া মিথ্যা বলে না। তুই কি করে জানলি? তাহলে ম্যান্ডি সত্যি ছাড়া মিথ্যা বলে না, তাহলে ম্যান্ডির মা সম্বন্ধে, ম্যান্ডির ননদ সম্বন্ধে, ম্যান্ডির বাবা সম্বন্ধে ম্যান্ডি যা বলেছে সুতপা তাই বলেছে, তাহলে সুতপাকে মিথ্যাবাদী বলছিস কেন ভাই? তাহলে সুতপাকে মিথ্যাবাদী বলছিস কেন? সুতপা তো যা বলেছে ম্যান্ডি বলেছে সেটা শুনেই বলেছে। সুতপা ম্যান্ডির বাড়িতে ঢুকতে যায়নি। তার মায়ের কার ওর নাম কি বলে, ওই পাড়ার কয়টা কাকুর সঙ্গে সম্পর্ক ছিল, দুধালার সঙ্গে না পোস্ট অফিসে চিঠি দেয় যে তার সঙ্গে, কার সঙ্গে কার সঙ্গে, পাড়ার কোন কাকুর সঙ্গে সম্পর্ক ছিল, সুতপা দেখতে যায়নি। সুতপাকে বলেছে তাই সুতপা বলেছে। সুতপার ম্যান্ডির বাবা কি কি কুকীর্তি করেছে ম্যান্ডি বলেছে তাই সুতপা বলেছে। তাহলে সুতপাকে মিথ্যা কথা বলছিস কেন? মিথ্যাবাদী বলছিস কেন? আজকে সুতপা সঙ্গে একটা মনোমালিন্য ক্রিয়েট হয়েছিল, সেই সময় সুতপাও বলেছে, সেই সময় ওরাও বলেছে। রাগের মাথায় মানুষ অনেক রকম কথা বলে। তারপরে যখন তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা দুই পক্ষ বসে মিউচুয়াল করে নিয়েছে এবং সেখানে সৌজন্যতা খাতিরে ম্যান্ডি সুতপাকে নিমন্ত্রণ করেছে, সুতপা নিমন্ত্রণ রক্ষা করেছে। আজকের ডেটে তোরা বলতে বসলি সুতপা তো মানে খাসির ঝোল খেতেই পারে না, এই রকম নোংরা কথা যেই মেয়েটা বলেছে তোর স্বামীকে, যে তোর স্বামী দাঁড়াই না, তার বাড়িতে গিয়ে তোর স্বামী ধ্বজভঙ্গ, তার বাড়িতে গিয়ে তোরা খেলি, তারপরে তুই তার বাড়িতে গিয়ে খেলি। ভাই তুই যদি সুতপার ক্ষতি সাধন করার জন্য ওয়াইটির দাদা যে তোকে একদম উলঙ্গ করে জামা কাপড় খুলে জায়গার মাপ মুপ দেখিয়ে একেবারে জুতো ঝাঁটা দিয়ে ঝাঁটিয়েছে এক সময়, তার সঙ্গে গিয়ে গলায় গলায় হলায় হলায় মেরে দক্ষিণেশ্বরের মতন জায়গায় গিয়ে মামি ময়ে ময়ে মারাতে পারিস, আধমরি মেয়ে ছেলে, যেই সময় যেই বয়সে মানুষ ঠাকুর দেবতার নাম নেয় সেই বয়সে হাঁটুর বয়সী মেয়ের বাচ্চা সন্তান তুল্য মেয়ের ক্ষতি করার জন্য, ক্ষতি সাধনের জন্য দক্ষিণেশ্বরের মতন জায়গায় গিয়ে মামি ময়ে ময়ে মারাতে পারিস, তাহলে সেখানে সুতপা তার ওপরে লাগা একটা অ্যালিগেশন, তার ওপরে দেওয়া একটা কেসকে উইথড্র করার জন্য বা সেটাকে ডিসমিস করার জন্য সেখানে তো যেতেই পারে, সেখানে তো মিটমাট করার জন্য যেতেই পারে যে আমার নামে একটা কেস হয়েছে, সেই কেসটা ওরাও চালাতে চাইছে না, আমিও চালাতে চাইছি না, সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে বসতেই পারে, যেখানে একটা কোর্ট কেসের ব্যাপার। তোর ওখানে ওয়াইটির দাদার সঙ্গে গলায় গলায় হলায় হলায় হওয়ার কি ব্যাপার ছিল? কি ব্যাপার ছিল? তোর পেছনে তো কেউ খুরকো বোঝেনি, তোর পেছনে কেউ আইনের হুড়কো গুজেছিল? গোজেনি তো। কিন্তু তুই তারপরেও যেচে পড়ে, ওয়াইটির দাদা নিজে বলেছে যেচে পড়ে তার সঙ্গে সে বলেছিল যাদের যাদের ইচ্ছা অবশ্যই ওই দক্ষিণেশ্বরের মিট আপের দিনকে আসতে পারেন, আমরা সেদিনকে যাব। তোকে তো ইনভাইট করেনি, তুই নিজে যেচে পড়ে ফোন নাম্বার জোগাড় করে তার সঙ্গে যোগাযোগ করেছিস, তার সঙ্গে তাকে ফোন করেছিস, তার সঙ্গে গেছিস। লজ্জা করেনি তখন? লজ্জা করেনি? তা ওখানেও তোরা যে গেছিলিস খাওয়া দাওয়া করিসনি? করিসনি? আমি তো শুনেছিলাম তোরাও কিছু খাওয়া দাওয়া করেছিস, যদিও তোরা কি খাওয়া দাওয়া করেছিস সেটা দেখাসনি ক্যামেরায়, কিন্তু খাওয়া দাওয়া করেছিস। হ্যাঁ, কোন লজ্জায় খেলি, কোন লজ্জায় খেলি? ওয়াইটির দাদা তো তোকে আচ্ছা মতন জুতিয়েছে এক সময়, তোর ওই ভাঙা দাঁতগুলোর মধ্যে, ফাঁকা ফাঁকা দাঁতগুলোর মধ্যে গু লেপে দিয়েছিল। হ্যাঁ, সেই গু ল্যাপা মুখটা নিয়ে কি করে দক্ষিণেশ্বরে গেলি? লজ্জা করেনি তখন? লজ্জা করেনি? এগুলো তোদের কাছ থেকেই শিখেছে সুতপা, এগুলো তোদের কাছ থেকেই শিখেছে। একটা কোর্ট কেসকে তোলার জন্য কারোর সঙ্গে যদি সমঝোতা করে, আমি মনে করি সেটা বুদ্ধিমানের কাজ করেছে, বুদ্ধিমানের কাজ করেছে। কন্টেন্ট পাচ্ছিস না, মানে ওদেরকে খুঁচিয়ে ঘা না করতে পারলে কন্টেন্ট পাচ্ছিস না। আরে সুতপাকে অনেক ছোট করেছিস, সুতপার কিচ্ছু আসে যায় না, সুতপার কিচ্ছু আসে যায় না। আর নতুন করে কিচ্ছু বলার নেই, বিশ্বাস কর, কিচ্ছু বলার নেই। সুতপার মা, সুতপার বোন, সুতপার বাবা, সুতপা, মানে যা যা বলার ছিল। সুতপার তার শ্বশুরের সঙ্গে শোয় অবৈধ রিলেশন বলা হয়ে গেছে। সুতপার মা দেহ ব্যবসা করে বলা হয়ে গেছে। সুতপা দুই দুইবার তার শ্বশুর শাশুড়িকে খুনের চেষ্টা করেছে বলা হয়ে গেছে। সুতপা অপয়া, কুপয়া, কুলাটা, কালনাগিনী, কালসাপ, ডাইনি, বাজা বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, সুতপার মুখ দেখলেও পাপ, সুতপার মুখ দেখাও পাপ। কোনো মানে ভালো কাজে, কোনো শুভ কাজে সুতপা এতটাই অপয়া, তাকে ডাকা হয় না, বলা হয়ে গেছে। সুতপার বোন নোংরা একটা মেয়ে ছেলে, যে ওর নাম কি বলে, ওই গোয়ায় গিয়ে নোংরা নোংরা ভাবে আর কি হাফ প্যান্ট শর্ট পরে, শর্ট ড্রেস পরে ভিডিও, একটা ইনস্টাতে ভিডিও ছেড়েছে। তার ওর বোনও চরিত্র খারাপ, শোনা হয়ে গেছে। ওর ছোট বোন হাতির মতন চেহারা, হাতির মতন চেহারা, বিয়ে হবে না, শোনা হয়ে গেছে। সুতপার বাবার মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষমতা নেই, ভিক্ষা করতে বলেছিলিস যে তার বাবা যেন চায় লোকের কাছে টাকা, সেই টাকা দিয়ে সুতপার ছোট বোনের বিয়ে যা দিতে পারে, অনেক বয়স হয়ে যাচ্ছে, বিয়ে দেওয়া দরকার। শুনেছে, অনেক শুনেছে, এটাও শুনেছে যে সুতপা কোনোদিনও মা হতে পারবে না, কারণ সুতপার মা হওয়ার ক্ষমতাই নেই। কি করতে গেছিলিস দিল্লিতে? তুই তো জানিস তুই মা হবি না, কি করতে গেছিলিস? ঈশ্বর না করে কোনোদিনও, বিশ্বাস কর, এমন কোনো দিন তোকে না দেখতে হয়, এমন কোনো দিন তোদের জীবনে না চলে আসে যে তোদের কাছের কোনো মানুষের সঙ্গে এইরকম ঘটনা ঘটলো, তখন তোকেও মনে মনে গালে হাত দিয়ে ভাবতে হলো সেই দিনটা বোধহয় কোনোদিনও আসবে না যে আমারও বাড়ির একজন মেম্বারের বাড়িতে একটা ছোট্ট শিশু আসবে, কোল আলো করে আসবে।
করিস না পাপ, এমন পাপ করিস না যেই পাপের জন্য নিজেকে নিজেকে পরবর্তীকালে, তবে কি বলতো, যাদের বিবেক থাকে না, যাদের লজ্জা শরম থাকে না, তারা নিজেরটা দেখতে পায় না, নিজে যেটা করে সেটা দেখতে পায় না। যেমন তুই দিনের পর দিন নোংরামি করে যাচ্ছিস, অথচ দেখ অন্য কাউকে বলছিস বজ্জাত, অন্য কাউকে বলছিস নোংরা। তুই বলছিস তোদেরকে আমি পাত্তা দিই, তোদেরকে পাত্তা দিই, রুনাদিকে বলছিস পাত্তা দিই। ভাই রুনাদি তো তোকে নিয়ে ভিডিওই করে না রে বাবা, রুনাদি তোকে নিয়ে ভিডিওই করে না। দিনের পর দিন চারানা আটানা, চারানা আটানা, চারানা আটানা করতে করতে থুতু উঠে গেছে মুখের মধ্যে ভাই। তারপরে যদি 10টা ভিডিও করলে একটা ভিডিওতে এই 5 মিনিটের একটা অ্যান্সার দেয়, সেইটার বেসিসে কালকে পুরো একটা ভিডিও, গোটা ভিডিও রুনাদিকে নিয়ে করে ফেললি। তারপরেও বলছিস তোদেরকে আমি পাত্তা দিই, তোদেরকে নিয়ে কথা বলি। ভাই কত ভিউজ হয় ভাই, সাবস্ক্রাইবার কি গেন করেছিস, কি ছিঁড়ে আটি পাকিয়েছিস, কতদিন থেকে এখানে এসে ঘষছিস ঘষছিস, নোংরামি করে ভিডিও করিস, ভদ্রভাবে ভিডিও করার দম নেই তোর, সুতপাকে ছাড়া গতি নেই তোর। তারপরেও তোর দুরবস্থা তুই না দেখে তুই অন্যদের দেখতে বসছিস। আজকে সৌমিদি, কালকে রুনাদি, হ্যাঁ তুই বলছিস আমাকে নিয়ে বলবি কি করে, আমাকে নিয়ে কি বলছিস যে রোজ ভিডিও করি, বেশ করি, বেশ করি। তুই যতদিন সুতপাকে কন্টেন্ট করবি ততদিন সাবাস সাবাস করে মুখের মাধ্যমে তোর পাছার মধ্যে পাট পাট করে একদম দেবো, একদম পাট পাট করে পাছার মধ্যে, বুঝতে পেরেছিস? তোর বাদরামি, তোমার ভণ্ডামি তোমাকে একদম মুখের মাধ্যমে ছুটি দেবো, হাত পায়ের মাধ্যমে না। তুমি যেমন বলো না কোনো ভায়োলেন্স নয়, হ্যাঁ আমিও তাই বলছি, কোনো ওই নয়, মারামারি নয়, মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে। তুমি যেমন মুখের মাধ্যমে দাও, মুখের মাধ্যমে, সেরকম মুখের মাধ্যমে তোমার পাছার মধ্যে পাটাস পাটাস করে তোমার বাদরামি ছুটিয়ে দেবো, একদম ভণ্ডামি তুমি জায়গা মতন গিয়ে মারবে তোমার ঘরে, ঘরের পোষ্য পাঠার সঙ্গে গিয়ে বাদরামি মারবে, তোমার পোষ্য পাঠা তোমার বাদরামি দেখবে, ওয়াইটি তোমার বাদরামি দেখার জন্য বসে নেই, বুঝতে পেরেছো? তোমার বড় বড় চোখ না তোমার ঘরের গুলোকে গিয়ে দেখাবে। নচ্ছা জানোয়ার মেয়ে ছেলেকে, মেয়ে ছেলে কথা করে এখানে বজ্জাতি মারতে বসছে প্রতিদিন। ম্যান্ডির সঙ্গে স্যান্ডির সঙ্গে সুতপার মিল হয়েছে থেকে ওদের জ্বালা যন্ত্রণা স্টার্ট। তখন কি না স্যান্ডির কাপুরুষ, স্যান্ডির পৌরুষত্ব নেই, স্যান্ডির সিদ্ধারা সোজা নেই, স্যান্ডির এই নেই, বেচুর আছে, বেচুর সিদ্ধারা সোজা, কিন্তু স্যান্ডি কি পুরুষের মধ্যে পড়ে? আজকের ডেটে যখন কালকে সুতপা রাগের বশবর্তী হয়ে একটা ভিডিও নামিয়েছে যে কেন স্যান্ডি সেখানে প্রতিবাদ করলো না, কেন স্যান্ডি বললো না ওখানে যে না সুতপা দিয়ে আমার মেয়েকে কোনোদিনও খারাপ কিছু বলেনি। আমি যতদূর লাইভটা দেখে বুঝেছি, স্যান্ডি কোনো ঝামেলার মধ্যে যেতে চায়নি, কোনো বিতর্কমূলক কথায় যেতে চায়নি। ও শুধুমাত্র ওর যেটুকু জানার ছিল সেটুকু জেনেছে, ও লাইভ থেকে নেমে গেছে। ও কিন্তু শুধুমাত্র ওরটুকুই জানতে গেছিল। আর ভদ্রতার খাতিরে ওরা যেই যেই পয়েন্টগুলো তুলছিল, যে ওরা চাইছিল সুতপাকে খিল্লি করতে, ওরা সেটা করেছে। সেখানে ম্যান্ডি এই স্যান্ডির কিছু করার ছিল না, কারণ স্যান্ডি ওখানে কোনো বিতর্ক চায়নি। সেই কারণের জন্যই স্যান্ডি ওখানে চুপ করে শুনে নেমে গেছে। সেটা সুতপার বোঝা উচিত ছিল যে কেন ওইখানে দাঁড়িয়ে স্যান্ডি কোনো কথা বলেনি বা বলতে চায়নি বা কোনো ঝামেলায় জড়াতে চায়নি। সেখানে আমার মনে হয় সুতপার কালকের ওই ভিডিওটা না নামানোই উচিত ছিল। এবার আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই তোমরা comment করে জানাবে। সুতপা যদি ভিডিও দেখে সুতপাও comment করে অবশ্যই জানাতে পারে যে এটা আমার মতামত, আমার মতামত। কারণ কিছু কিছু সময় কিছু কিছু জিনিসকে ইগনোর করতে হয়। যেই জিনিসটা একটা সুন্দর জিনিসের দিকে গেছে, যে সুন্দর জিনিসের দিকে গেছে মিন্স যে যেই তিক্ততা ম্যান্ডি, স্যান্ডি এবং সুতপার মধ্যে তৈরি হয়েছিল, সেই তিক্ত জায়গা থেকে আজকে যখন মানে পুরো সম্পর্কটা আবার সুন্দর হয়ে গেছে, সেখানে আর দরকার ছিল না সেটা নিয়ে কাটাছেড়া করার, আর দরকারও নেই, কিছু বলারও ছিল না। ও করেছে, ও নিজেই বুঝতে পারবে যে ও এখানে ঠিক বলেছে না ভুল বলেছে, সেটা ও নিজেই বুঝতে পারবে। এবং ভিউয়ার্সরা সব থেকে বড় হচ্ছে সুতপার ভিউয়ার্সরা সুতপাকে জানে। কিন্তু এই হারামি চিন্তা করো বলতে বসেছে যে স্যান্ডির মাথার মধ্যে ঢোকানো শুরু করে দিয়েছে এখন থেকেই আবার, যে ওরা হয়তো স্যান্ডি এটা ভাবছে যে আবার কেন দুই পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, I mean মারু আর সুতপা, এই দুই ব্র্যান্ড অ্যাম্বাসেডার কেন হঠাৎ করে দীঘাতে গেল, আবার ওখানে গিয়ে এমন কোনো কনস্পিরেসি করছে না তো যাতে আবার ম্যান্ডিকে পরকীয়ায় লিপ্ত করতে পারে। দেখুন এইরকম একটা নোংরা চিন্তা, এইরকম একটা নোংরা চিন্তা কিন্তু ও একটা সন্তান তুল্য ছেলের মাথার মধ্যে যে কোনো সামান্য থেকে সামান্য নেগেটিভ কথা নিতে পারে না, তার মাথার মধ্যে এই ধরনের একটা নেগেটিভ চিন্তা সুতপার নামে ঢুকিয়ে দিল। তার মানে কি, পরবর্তীকালে কোনো পান থেকে চুন খসলেই স্যান্ডি এটা যেন ভাবে যে মারু এবং সুতপা আবার মানে ওর নাম কি বলে ম্যান্ডির কোনো ক্ষতি করতে চাইছে বা ম্যান্ডিকে বিপথে নিতে চাইছে বা ম্যান্ডির সঙ্গে যাতে কোনো রকমভাবেই এদের কোনো রকম সম্পর্ক না হয় সেই ব্যাপারে যেন মানে ওর নাম কি বলে ওই স্যান্ডি যেন সজাগ থাকে, স্যান্ডির মাথার মধ্যে একটা সন্দেহ হ্যামার করে ঢুকিয়ে দিল। তাহলে ভাবুন তো এরা কতটা নোংরা, এরা কতটা নোংরা। এরা পরবর্তীকালে নিজের জীবনে, সংসার জীবনে কি করে সংসার করছে একটু ভাবুন তো। ভাবুন তো এদের ছেলের বিয়ে, এই যে ছেলেকে বিয়ে দিচ্ছে, এই ছেলেটা বিয়ে হয়ে আসার পরে তার বৌমাটার কি অবস্থা। যেই মা এখনো ছেলে ম্যা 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 করে ডাকবে, সেই চিন্তায় হেদিয়ে মরে যাচ্ছে, সেই আঁচল কোলের ছেলে, সেই কোলের ছেলেকে বিয়ে দিচ্ছে, যেই মেয়েকে নিয়ে আসছে সংসারে বউ করে, সেই মেয়েটার কি দুর্দশা। ও না বুঝতে পারলেও আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি ভালো করে বুঝতে পারছি যে ওর ঘরে যেই মেয়েটি ছেলের বউ হয়ে আসবে, কত জন্মের পাপের ফলে, কত জন্মের পাপের ফলে এই রকম একজন শাশুড়ি সে পাবে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like comment শেয়ার করো, এবং আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।